এই যে এক plate momo ready with fried momo. আর তোমরা এত বড় মোমো সাইজ জীবনে দেখেছো? চামচটা দেখো ওটার, হ্যাঁ তাহলে বুঝতে পারবে। এই যে এতটা হচ্ছে মোমো।
করছে সকাল থেকে বৃষ্টির ওয়েদারে ঠান্ডা ঠান্ডা বৃষ্টি মুখর সকাল। এই দেখো কেমন বৃষ্টির জল আর সুন্দর গাছ, পুরো লালের লাল। 10টা দিন হয়ে আমি বাড়ি এসেছি, বিছানা তো ঘুমাতে হয় তা পরিষ্কার। এইগুলো এত নোংরা, আর বনু ড্রয়িং করে এগুলো এখানে রেখেছে সব নিয়ে টোটালি, মানে কি বলবো। দেখো এই কোনাটা দেখো, পুরো বাঙালির চেয়ার। মানে আমি জামা কাপড়গুলো এখানেই এসে স্টক করি, আমার শাড়ি বের করে রেখেছি, ব্যাগপত্র, আমার ল্যাপি, এখানে দেখো বোনের ল্যাপি, মানে আমরা সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। মানে বাস করতে হয় তাই ঘরটাতে বাস করি। আর যেহেতু ভীষণ গরম নিচেই থাকতে হয়, তো চলো এখন নিচে যাওয়া যাক। এই ফুলগুলো দেখো কি মিষ্টি লাগছে, যেহেতু বৃষ্টিতে একদম এরকম হয়ে রয়েছে না, ভীষণ ভালো লাগছে। আর গোলাপ, গোলাপকে দেখো, আও গোলাপের থেকে কত জল, সব ফুলের থেকেই। Because এখনই বৃষ্টি কমলো, এখন 9টা বাজে। আমি সকাল থেকে এই বৃষ্টি উপভোগ করতে করতে জানালা দিয়ে 9টা বেজেছে, দেখতে পাচ্ছ? আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আর এই বৃষ্টি পুরো, ওই দেখো আমার সাদা গোলাপও ফুটেছে ওইখানে। আর বাড়িতে সারাক্ষণ কাজ চলতে থাকে, সেই জন্য আমার বাড়ির অবস্থা। এগুলো দেখো, এখানে সব গাছ ছিল, বেচারা জবা ফুল গাছটাকে দেখো, মানে ছোট থেকে বেচারা আর বড় হতে পারে না। এইটা হচ্ছে জবা ফুল গাছ। আর এখানে দেখো ইট রয়েছে, ওখানে দেখো বালি রয়েছে। আমাদের বাড়িতে সারা বছরই এরকম কাজ চলতে থাকে, কিছু না কিছু। এই গাড়ির ঘর হয়েছে কিছুদিন আগে, এখন আবার হচ্ছে বাথরুম। এই দেখো এখানেও গাছগুলো বাস বাঁচিয়ে রাখা হয়েছে। আর কাজ চলছে কোথায় তোমাদের দেখাই। এই দেখো, দেখতে পেয়েছো? আমি তোমাদের আগের বার এসেছি আর দেখিয়েছিলাম আমাদের বাড়ির পেছনে বার করে একটা বড় বাথরুম বানানো হচ্ছে, সেটা আমি তোমাদের সামনে থেকে দেখাবো। চলো। নয়নতারা ফুলগুলো ভীষণ ভালো লাগছে। তোমরা এই ফুলটাকে কি বলো? এটা অ্যাকচুয়ালি নয়নতারা নাম। ছোটবেলায় এটাকে পয়সা ফুল বলে জানতাম, জানো তো। যেহেতু সুন্দর বৃষ্টি হচ্ছে সেহেতু দেখো এরা গাছ লাগাতে মগ্ন, গাছ লাগাচ্ছে।
এখন লাগাতে মজা, এখন যা শক্ত মাটি ছিল।
এই যে এই ফুলগুলো আছে দেখা, এই ফুলগুলো দিয়ে পুজো দেওয়া হয়। এইগুলো ডাল ভেঙে ভেঙে বুনু লাগাচ্ছে, because ফুল, হ্যাঁ ফুলের জন্য বাড়িতে সব গাছই মেরে ফেলা হয় আমাদের, কারণ কি এসব কাজকর্ম হতেই থাকে। আমার ফেভারিট ফ্রুটের মধ্যে একটা হচ্ছে লিচু। লিচু ওষুধ খেয়েছি। মজাই মজা।
রঞ্জন জানিস ছবিটা
রান্নাঘর থেকে জুম করে দেখাতে পারি আমার বাবা কি করছে। আমার বাবা ফুল গাছকে এখন সোজা করছে, দেখো। টমি, টমি, টমি এদিকে দেখ, কই তোর বউ কই? টমি তোর বউ কই? টমি এদিকে আয়। টমির মেয়ে এটা।
এবার ওয়েস্ট বেঙ্গলে প্রচুর গরম থাকার কারণে এই কুলারটা কেনা হয়েছে, যেটা কিনা হচ্ছে 10,000 টাকা, মানে অনলাইনে 12,500 টাকা, আর আমাদের নবদ্বীপ থেকে আমি 10,000 টাকা মানে দাম দর করে কেনা হয়েছে। আর সেখানে দেখো এত সুন্দর বাইরে ওয়েদার, দেখলেই তোমার বৃষ্টি ভেজা ওয়েদার। আর এরা না সারা দিন আজকে ফুল গাছ নিয়েই থাকবে। আমি তোমাদের দেখাই, এই যে এরা এই সব নিয়েই আজকে থাকতে চলেছে, বাবা আর বোন। আর আমাদের মিস্ত্রিরা যেটা কাজ করছে সেটা হচ্ছে এই দেখো বাথরুমটা, মানে এটা হচ্ছে আমাদের বাড়ি। আর এখানে ছোট ছোট আগের কি বলবো অনেক আগের বাথরুম, আর সেখানে একটা বড় মতো বাথরুম বানানো হচ্ছে, যেটা কিনা ওই জায়গাটা পাঁচিলটা ভেঙে তো গেট বানানো হচ্ছে, আর ওখানে বাথরুমটা। আমাকে পাপা বলছে তোর গাছ তো সব আমি ঠিক করি, আর তুই বলিস আমার গাছ আমার গাছ চিল্লাস। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি, বোন আর পাপা এইগুলোই করছে সকাল থেকে, বৃষ্টির ওয়েদারে ঠান্ডা ঠান্ডা। এখন 12টা বাজে, কিন্তু ওদের সকাল থেকে একটাই কাজ চলছে। আর দেখছে দেখো আমাকে দেখছে, দেখো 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 দেখো। আমি কিন্তু এই লুজ ফিটিং এই যে কুর্তিটা পরে রেডি পাপার সাথে বেরোনোর জন্য। একদম সাজুগুজু করিনি, জাস্ট একটুখানি টিপ আর একটু এই ছোট ঝুমকোটা, বাস এইটুকুই। তো চলো বেরোনো যাক।
চলো তাহলে এখন বেরোনো যাক।
অ্যাকচুয়ালি পাপা আর আমি যাচ্ছি এখন আলমারির দোকানে। প্রথমে আমি যাব আমাদের বাড়ির কাছেই পারুলিয়া বলে একটা জায়গা আছে, সেই জায়গাটায়। সেখানে সবচেয়ে বড় দোকানে এসে অনেক আলমারি দেখলাম। অ্যাকচুয়ালি আমার প্রিন্টেড আলমারি পছন্দ নয়। তো আবার আমরা গেলাম নবদ্বীপে, সেটাতেও এসে দেখলাম এবং একটা পছন্দ করে নিজের মনের মতো করে বানাতে দিলাম।
আমার ছোট মনু বানাচ্ছে মোমো, জলে স্টিম করছে মোমো, তো জলে স্টিম। এই যে এক plate momo ready with sauce, সসটাও বানিয়েছে। শুধু খেতে ইচ্ছা করছে, খেতে ইচ্ছা করছে, আরো খেতে ইচ্ছা করছে। সসটা হেভি ভালো হয়েছে। বুনু, তোর জন্য মোমো নিয়ে এসেছিস, তুই আর বল খাবি না বল। ফ্রাইড মোমো তোমরা ট্রাই করতে পারো।
ফ্রাই, বুঝলাম মা?
সেদ্ধ উইথ ফ্রাইড মোমো। আর তোমরা এত বড় মোমো সাইজ জীবনে দেখেছো? চামচটা দেখো ওটার, হ্যাঁ তাহলে বুঝতে পারবে। এই যে এতটা হচ্ছে মোমো, এত বড় ফ্রাইড মোমো। আর এই দেখো কত কিছু বানাচ্ছে, বানিয়ে যাচ্ছে আর খাইয়েই যাচ্ছে, বুঝলে? আম খাওয়া দাওয়া এখন, আম।
কত দরকারি আছে।